আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপ আইএসপি ইন্টেরিওতে। এটা কিন্তু একদম প্রিয় এবং পরিচিত একটা মার্কেট, বসুন্ধরা সিটি মার্কেটের লেভেল সিক্সের ডি ব্লকের বিয়াল্লিশ তেতাল্লিশ নাম্বার শপ। আর এই শপে আইএসপি ইন্টেরিও আপনাদের জন্য নিয়ে আসছে ওয়ার্ল্ড ক্লাসের সমস্ত মডুলার কিচেন অ্যাক্সেসরিজ এবং কিচেনের যত যাবতীয় জিনিস, সেটা হতে পারে গ্যাস স্টোভ, হতে পারে কিচেন হুড বিভিন্ন শেপের, এমনকি কিচেনের জন্য লাক্সারি সব সিঙ্ক সহ আপনারা ইউরোপীয় স্ট্যান্ডার্ডের সমস্ত ডিজাইনের আপনারা হচ্ছে গ্যাস ওভেন এবং হচ্ছে গিয়ে এই ধরনের লাক্সারি গ্যাস বার্নারও পেয়ে যাবেন। তবে আজকে আমরা কথা বলবো মূলত একটা স্পেশাল অফার নিয়ে। স্পেশাল অফারটা নিয়ে বিস্তারিত তো হেল্প করবে জাহিদ ভাইয়া, তবে আমি একটু হিন্ট দিয়ে নেই। আমরা আজকে কিচেন মানে এই শপ থেকে একটা অফার লুটে নিতে আসছি, সেটা হচ্ছে কিচেনের এসি কিনলেই নাকি জাহিদ ভাই আমাদেরকে কিচেনে কি দিচ্ছেন, চুলা ফ্রি থাকছে।
চুলা ফ্রি থাকবে।
এই কথাটা কতটা সত্য এবং কিভাবে সম্ভব, যদি কেউ অবিশ্বাস মনে করেন তাহলে অবশ্যই আসবেন, আর যদি আসতে না পারেন সেটাও কষ্ট হয়, তাহলে অনলাইনে অর্ডার করে তখনই তো দেখতে পারবেন যে ঘটনা সত্য কতটা।
এখন এটা অনেকে প্রশ্ন করতে পারে যে কিচেনের দোকানে এসি কিভাবে,
হ্যাঁ, আমি তো একটু ইয়া রেখে বললাম।
তাই না? এসি মানে অ্যাকচুয়ালি কি, এখন প্রচন্ড যেহেতু গরম পড়তেছে বা অলরেডি মাঝখান দিয়ে কিন্তু একটু ঠান্ডা পড়ছে, এখন কিন্তু আবার গরমটা কিন্তু অলরেডি বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি,
আর এই গরমে কিন্তু যারা আমরা মা বোনেরা আছে, যারা কিন্তু সবসময় ম্যাক্সিমাম সময় রান্নাঘরে সময় কাটায়, সেক্ষেত্রে কিন্তু আপনার নর্মাল যে বেডরুম বলেন বা বাসাবাড়ি বলেন, তার থেকে কিন্তু প্রচন্ড পরিমাণের গরম থাকে কিচেন রুমটা, রান্নাঘরটা গরম থাকে।
থাকতে হয় কিচেন রুমে।
সো যারা রান্না করে তারাই বুঝে যে গরমের পরিমাণটা কি।
বাইরে পঁয়তাল্লিশ ডিগ্রি, ওখানে আরো পাঁচ ডিগ্রি অন্তত বেশি।
হ্যাঁ, ওখানে ধরেন পঞ্চাশ ডিগ্রি এরকম থাকে।
হ্যাঁ,
ওই রান্নাঘরটাকেই আমরা ঠান্ডা করার জন্য নিয়ে আসি কিচেনের জন্য কিচেন এসি। কিচেন এসি বলতে কি এক্সাক্ট যেটাকে আমরা বলি কিচেন হুড আর কি, সংক্ষিপ্ত বলে দিই।
ইয়েস, আমরা একটু নাটকীয় ভাবে বলেছি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি হচ্ছে কিচেন হুড, এবং কিচেন হুডের মূল কাজটা হচ্ছে আপনার কিচেনের অতিরিক্ত যে গরম বাতাস, তারপরে হতে পারে কোনো ব্যাড স্মেল, হতে পারে আপনার খাবার পোড়া লেগে গেছে, ধোঁয়া তৈরি হয়ে গিয়েছে, যে কোনো কিছু, এগুলোকে হচ্ছে পাস করে সে বাইরে দিয়ে দেবে এবং কিচেনের টেম্পারেচারটাকে নর্মালের চেয়ে একটু কম রাখা বা নর্মাল রাখার চেষ্টা করবে।
কিচেন হুড নর্মালি নিয়ে আসবে।
এবং কিচেনের টেম্পারেচারটা নর্মাল থাকাটাই না আমাদের মা বোনদের কাছে কিচেনে এসির মতো, ঠিক আছে? সো আজকে আমরা এই কিচেন হুডগুলোর ব্যাপারে জানবো এবং কোন কিচেন হুড কিনলে কোন ধরনের কিচেন গ্যাস স্টোভ পাবো সেটা জাহিদ ভাই একটু বলবেন।
আজকে আমাদের যেহেতু আমাদের একটা অফার চলতেছে, যেহেতু বলছি, আর যেহেতু সামনে কোরবানি ঈদ, আর কোরবানি মানে কিন্তু বাড়ি ঘরে রান্নার পারপাসটা একটু বেশি, সবচাইতে রান্না হয় কোরবানির ঈদে, ঠিক আছে?
বেশি বেড়ে যায়
আর এই রান্নাঘরে যারা থাকবে, দেখা যায় কি চব্বিশ ঘন্টার ভিতরে দেখা যায় আট থেকে দশ ঘন্টা রান্নাঘরের সময় চলে যায়।
অবশ্যই।
আর এইটার কথা চিন্তা করে আজকে আমরা সরাসরি একটা অফার দিয়ে দিব, যেটা আপনার যেহেতু কোরবানির ঈদ উপলক্ষে আজকে এখান থেকে একটা কিচেন হুড কিনলে আপনার পছন্দ মতো চয়েসেবল যে কোনো ডিজাইনের একটা গ্রানাইটের অথবা মার্বেলের চুলা থাকবে সম্পূর্ণ গিফট।
হুম, কি বলে না বলে, যে কোনো যে কোনো যে কোনো তো শেষ নাই।
নির্ধারিত নাই কিন্তু। এখন অনেকে আছে কি, আমরা বলি এখন হ্যাঁ হ্যাঁ প্রায় দশ থেকে বারোটা ডিজাইন, একদম দশ থেকে বারোটা ডিজাইনের আপনার যে কোনো ডিজাইনের পছন্দ আপনি সেটা নিতে পারবেন।
My goodness.
এখন অনেকে আছে কি যে হ্যাঁ অফারের সাথে নির্ধারিত একটা আইটেম দিয়ে দেয়, ডিজাইন দিয়ে দেয় যে আপনি এই ডিজাইনটাই নিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো কারো পছন্দ নাও হতে পারে।
এই জন্য আমরা কি করছি, কোনো নির্ধারিত ডিজাইন, কোনো মডেল বা কোনো ব্র্যান্ড নেই। আপনি চাইলে বারো হাজার টাকারটাও নিতে পারবেন, আপনি চাইলে হ্যাঁ আপনি চাইলে বারো হাজার টাকারটাও নিতে পারবেন, আবার চাইলে আপনি সর্বোচ্চ মানে যেটা আঠাইশ হাজার পাঁচশো টাকা সেটাও নিতে পারবেন, আবার চাইলে আপনার পনেরো হাজার টাকা চাইলে এটাও নিতে পারবেন folding.
ব্র্যান্ড আপনি চুজ করবেন, মডেল আপনি চুজ করবেন। এই ভাইয়া যেটা দেখাচ্ছে এটাও নিতে পারবো। My goodness.
আমি কি বললাম, আপনার এখান থেকে শুরু একদম ওই মাথা পর্যন্ত বারোটা ডিজাইন, আপনার যে কোনো ডিজাইন পছন্দ।
হ্যাঁ, বাপরে বাপ,
আপনি যদি বলেন আমাদের আইএইচপি ব্র্যান্ডের হুড কিনেছেন, আপনি সেম ব্র্যান্ডের চুলা নেবেন, ওকে ফাইন, নেন নেন।
এই যে নেন।
এই যে এখানে দেওয়া আছে আইএইচপি ব্র্যান্ডের ইটালির গ্রানাইটের, যেটার সিঙ্গেল আমাদের এমআরপি প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা, আপনি চাইলে এটাও নিতে পারবেন।
ওকে ওকে,
আবার যদি মনে করেন যে আমি ভাট্টি ব্র্যান্ডের হুড কিনেছি, আমি চুলাটাও ভাট্টি নিব, ওকে ফাইন, আপনি নেন।
হ্যাঁ এটা নিতে পারেন।
আপনি চাইলে ব্র্যান্ড বাই ব্র্যান্ড মিলিয়েও নিতে পারবেন।
আচ্ছা
আপনি যদি মনে করেন আমার এয়ার স্টোন ব্র্যান্ডের হুড কিনেছি, আমি চুলা নিব এয়ার স্টোনের, নেন।
ওকে,
এক কথায় এই কোরবানি উপলক্ষে আপনি এখান থেকে যে কোনো ডিজাইনের এবং যে কোনো প্রাইজের একটা কিচেন হুড পারচেস করলেই আপনি সরাসরি এখান থেকে আপনার পছন্দ মতো চয়েসেবল যে কোনো একটা গ্যাসের চুলা পাবেন সম্পূর্ণ গিফট।
কিন্তু ভাই এটা কেমনে সম্ভব?
এটা কেমনে সম্ভব এটা অনেকে প্রশ্ন করেন। আমরা অ্যাকচুয়ালি সম্ভব না, আবার সম্ভব।
আচ্ছা,
কারণ কি, আমরা যখন একটা মিডিয়াতে একটা নতুন ব্র্যান্ড যখন আমাদের বের হয়, আমরা যদি মিডিয়াতে ওটাকে প্রমোট করতে যাই, একটা কিন্তু বিগ অ্যামাউন্ট লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই অ্যামাউন্টটার কথা চিন্তা করে আমরা মিডিয়াতে ওইটা টাকাটা ব্যয় না করে আমরা সরাসরি দেখা যায় কি আমরা দশজন কাস্টমারকে এই অফারটা দিচ্ছি।
হ্যাঁ,
এটা যে আনলিমিটেড তা না, এইটা মাত্র দশ জনের জন্য এই অফারটা প্রযোজ্য থাকবে।
ওকে, মানে হ্যাঁ হ্যাঁ ওকে, হুম, হ্যাঁ,
এক্সাম্পল আমি আপনাকে বলি, ধরেন আপনি হুড কিনেছেন এইটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এটা আমাদের এমআরপি প্রাইস। ওইখান থেকে মূলত আমরা হলো আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
আচ্ছা,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার কত আসে, আপনার চব্বিশ বা পঁচিশ এরকম, আট ছাব্বিশ এরকম মতো আসে।
অ্যামাউন্টে
একটা গ্যাস স্টোভও যদি আলাদা কিনতে যান, এটার এমআরপি প্রাইস আছে ধরেন উনিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্টের পর অ্যারাউন্ড কত আসবে, ষোলো হাজার বা পনেরো হাজার এরকম আসবে।
হ্যাঁ উনিশ পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
দুইটা মিলিয়ে যদি আপনি ইন্ডিভিজুয়ালি কাউন্ট করতে যান সেক্ষেত্রে আপনার প্লাস ফিফটি থাউজেন্ড পড়বে।
ওকে,
কিন্তু এখন কিন্তু আপনার ফিফটি থাউজেন্ড লাগতেছে না।
না,
এখন আপনি দাম দিচ্ছেন হুডের, ধরেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি পেমেন্ট করছেন, এখান থেকে এনি ওয়ান যে কোনো চুলা আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ। আমরা কয়েকটা হুডের একটু বেসিক ইনফরমেশন গুলো জানি।
এখন হ্যাঁ, এখন আমরা এটা এই জন্যও দিচ্ছি, এখন দেখা যায় আপনি একটা প্রোডাক্ট পারচেস করছেন, এটার সম্বন্ধে এটার কোয়ালিটি বিশেষ কেমন, এটা পারফরমেন্স কেমন, আপনি কিন্তু প্র্যাকটিক্যাল ইউজ করে জিনিসটা বুঝতে পারবেন।
জি জি, বুঝতে পারবো।
বুঝার পরে যখন আপনি নেক্সট একটা কাস্টমারকে আমাদের রিফান্ড করবেন, এটাই কিন্তু আমাদের মেইন প্রফিট।
হ্যাঁ,
আর এই অফারটা শুধুমাত্র আপনার দশ জনকে আমরা দিব। এখন এনি ওয়ান যে কোনো এখান থেকে ডিজাইনের একটা কিচেন হুড পারচেস করেন না কেন,
সেটা আপনি হতে পারে স্লিম, হতে পারে এই ধরনের কার্ভ, হতে পারে আমাদের যেটাকে আমরা বলি টি শেপ, আবার এই যে কাইন্ড অফ হাইড্রোলিক যেটা আছে, সো যে কোনো মডেল,
কার্ভ যে কোনো ডিজাইন, হ্যাঁ হাইড্রোলিক যেটা বলে এটাও নিতে পারবেন। আবার যেটা আপনার এই যে এই শেপের যেটা কার্ভ টাইপের, এটাও নিতে পারবেন, আপনার যেইটা পছন্দ।
ইয়েস, টি শেপের মধ্যে যেটা কার্ভ সেটাও নিতে পারেন।
কিন্তু
কি কি ফিচার, গ্যারান্টি ওয়ারেন্টি, তারপরে হচ্ছে কিভাবে সার্ভিসটা দিবে, অটো ক্লিনের ব্যাপারগুলো বা এগুলো একটু বিষয়গুলো নিয়ে একটু বলেন।
হুম অ্যাকচুয়ালি এখন বর্তমান বাজারে ব্র্যান্ডেরও শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই, অনেক কিছুই আছে, যেহেতু আমি নাম বলবো না, সংক্ষিপ্ত যেটা আমি বলি, আপনি বলছেন যে এটার মেইন হলো আমাদের তিনটা জিনিস আমরা হুডের ভ্যারি করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক হলো আপনার ক্লিনিং প্রসেস, দ্বিতীয়ত সাকশন পাওয়ার, তৃতীয়ত মোটরের কোয়ালিটি।
ক্লিনিং প্রসেস, হুম, ওকে
এই তিনটার উপরই বেসিক আপনার হুডের ডিফারেন্সগুলো হয়, ঠিক আছে?
ওকে ওকে,
কারণ এখানে দেখেন হুডের ডিজাইন কিন্তু দেখতে একই রকম সবগুলাই, সবগুলা কিন্তু দেখতে একই রকম, প্রায় না, আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট দেখতে একই রকম।
হুম হুম হুম, প্রায় বেশিরভাগ একই রকম,
এখন এখানে কিন্তু আপনার মেইন হলো সাকশন পাওয়ারের উপর ডিপেন্ড করবে। দেখা যায়, হ্যাঁ দেখা যায় আমার কাছে আপনার এক হাজার পাওয়ারের সাকশন পাওয়ারের কিচেন হুড পাবেন, আবার চাইলে আপনার পঁয়ত্রিশশো সাকশন পাওয়ারের কিচেন হুড পাবেন।
কারণ যেটা বাতাসটা টেনে বের করবে। হ্যাঁ, ওকে,
এইগুলো হলো মূলত আপনার সবগুলো বাজেট রেঞ্জের উপর ডিপেন্ড করবে, কারণ সবার রেঞ্জ তো আর এক থাকে না।
না,
আপনার রেঞ্জ যেরকম আপনি কোয়ালিটি প্রোডাক্ট সেটাই পাবেন।
আচ্ছা, আর একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই, ভাইয়া যেহেতু এই কথাটা বললো, সেটা হচ্ছে এখন ফর এক্সাম্পল বাজেট যেমন একটা ইস্যু আছে, তেমনি আপনার কিচেনটা ছোট, এখন আপনি অনেক হাই সাকশন পাওয়ার একটা কিচেন হুড নিয়ে অযথাই টাকা ব্যয় করাটাকেও কিন্তু আমরা প্রেফার করব না।
না,
ওইটার জন্য আপনি কম সাকশন পাওয়ার নিলেই আমি মনে করি এনাফ, ঠিক না ভাই?
আপনার কিচেন রুম ছোট, আপনার কিচেন রুম ছোট,
টাকাটাও বেঁচে যাবে। বাট আপনার ওপেন কিচেন, বিশাল কিচেন, সেক্ষেত্রে হাই, ইয়েস, সেটা না নিলে তখন আপনার মনে হতে পারে যে আমরা আপনাকে খারাপ একটা প্রোডাক্ট দিয়ে ফেলছি, বাট তখন অবশ্যই চেষ্টা করবেন হাই সাকশন পাওয়ার।
সেই ক্ষেত্রে আপনি অবশ্যই হাই সাকশনের আমরা রিকমেন্ড করবো, ঠিক আছে? কাজ হবে না। হ্যাঁ, সো এখানে আমি বলি, এখানে আমাদের যে কোনো ব্র্যান্ড, আমি যদি একটু ব্র্যান্ডের নামটা আপনাকে উল্লেখ করি, এখানে আমাদের কাছে আপনার ওসেল ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে,
তারপর হলো আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট ভাট্টি পেয়ে যাবেন।
ভাট্টি,
তারপর হলো আপনার টেকা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম, নিজস্ব
তারপর আমাদের আরেকটা নিজস্ব প্রোডাক্ট আইএইচপি ব্র্যান্ডের, এটাও পেয়ে যাবেন। এয়ারস্টোন পাবেন, ঠিক আছে? তারপরে হলো আপনার ডেল্টা পাবেন, আর তারপরে হলো আপনার এয়ার স্টোনের অরিজিনাল ইটালিয়ান ভেরিয়েন্টও পেয়ে যাবেন।
ডেল্টা, সেল। ওকে,
এয়ার স্টোনের কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট, এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট আর এটা হলো আপনার অরিজিনাল ইটালিয়ান ভেরিয়েন্ট।
একটা চাইনিজ আর একটা
এটা হলো আপনার সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল সহকারে, ঠিক আছে?
ওকে ওকে।
আমাদের কাছে এক কথায় সব ভেরিয়েন্ট, সব কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। ওই যে যেটা বললাম, আপনার বাজেট অনুযায়ী আমার কাছে যে কোনো হুড পারচেস করবেন, আপনি এখান থেকে যে কোনো ডিজাইনের একটা গ্যাস স্টোভ গিফটে পেয়ে যাবেন।
প্রত্যেকটা কিচেন হুড আমি যেটা নাম বলবো সেটা বেসিক তিনটা প্রশ্নের অ্যান্সার করে দামটা বলে দিবেন।
হুম বলেন।
টেকা স্পেনের হার্ড ক্লিন এই যেটা আছে, এটা কত সাকশন পাওয়ার?
হ্যাঁ, টেকার এটা যেটা হিট ক্লিন অপশন, এটাতে সাকশন পাওয়ার পাবেন দুই হাজার
দুই হাজার আরপিএম পঁচিশশো।
পঁচিশশো,
এটা কি touch touch মানে টাচ উইথ সেন্সার?
touch with sensor, হ্যাঁ,
এটার ইয়াটা কত আছে মাপ?
তিরিশ ইঞ্চি মেজারমেন্ট।
এটার প্রাইসটা আমরা কত রাখছি?
এটা আমাদের এমআরপি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এখান থেকে ফ্ল্যাট,
এখান থেকে আপনার কেউ যদি শুধু সিঙ্গেল হুড নেন সেক্ষেত্রে পাবেন flat thirty percent discount.
হ্যাঁ Okay,
আর যদি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা না নেন, এনি ওয়ান আপনি এখান থেকে যে কোনো ডিজাইনের আপনার একটা গ্যাস স্টোভ ফ্রি পাবেন।
হ্যাঁ, মানে আমরা দুইটা অপশন আপনাকে করে দিচ্ছি।
দুইটা অপশন দিয়ে দিলাম আমরা।
ফাইন। আইএসপি ইটালি এই মডেলটার সাকশন পাওয়ারটা কত?
হুম, এটা হলো আপনার পঁয়ত্রিশশো প্লাস, পঁয়ত্রিশশো প্লাস একদম আপনার ডিরেক্ট মিটার দিয়ে মেপে নেবেন।
পঁয়ত্রিশশো প্লাস, একদম মিটারে মেপে নেবেন। আর এটা কি touch plus sensor?
এটা টাচ উইথ সেন্সর এবং এটা পাবেন fifth generation auto heating clean.
আচ্ছা, এটার রেঞ্জ কত পড়ছে?
এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো, Same offer.
এটাতেও same offer. Offer প্রত্যেকটা এক, বারবার ওইটা বলে আমরা ভিডিওটা লং করব না।
আইএসপি কিন্তু আবার যদি যারা ছোট নেবেন তিরিশ ইঞ্চিও আছে, চল্লিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা দাম মাইনাস হবে।
হ্যাঁ, এটা চল্লিশ হাজার পাঁচশো। ওকে ফাইন। তারপরে ওসেলের এই যে মডেলটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই মডেলটা হচ্ছে কি আপনি ইয়া বলবেন, হ্যাঁ
হ্যাঁ, এটা তিরিশ ইঞ্চি আপনার মেজারমেন্ট সাইজ, সাকশন পাওয়ার পাবেন পঁচিশশো, আরপিএম থাকবে তিন হাজার।
ওকে, হ্যাঁ,
এটাও auto heat clean system, touch with sensor.
Price
এটা প্রাইস হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ফাইন। আমরা একটু চট করে এই ভেরিয়েন্টের প্রাইসটা জানি।
এটা হলো আপনার ভয়েস কন্ট্রোল, হ্যাঁ এটা হলো আপনার ভয়েস কন্ট্রোল, এটাও এয়ারস্টোন ইটালির।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল
এটা আমাদের এমআরপি প্রাইস দেওয়া আছে অলরেডি এখানে, ঠিক আছে, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো। এটার সাকশন পাওয়ার
এটার সাকশন পাওয়ার আপনার ওসেলের মতোই সেম পাবেন, পঁচিশশো তিন হাজার।
কত? পঁচিশশো থেকে তিন হাজার।
হুম,
অ্যারিস্টনের এই যেটা আছে টাচ, হ্যাঁ,
এয়ারস্টোন এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ এটা ছত্রিশ ইঞ্চি আমাদের এমআরপি প্রাইস আছে হলো আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাকশন পাওয়ারটা পাচ্ছে আর পঁচিশশো।
সাকশন পাওয়ার পাবেন দুই হাজার, আরপিএম পাবেন পঁচিশশো, ঠিক আছে।
এটা অটো হার্ড ক্লিন।
এটা অটো হিট ক্লিন, হ্যাঁ
আচ্ছা, অটো হিট ক্লিন। ভাট্টিরটা একটু জানবো।
এটা হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাট্টি।
ওকে,
এটা তিরিশ ইঞ্চি মেজারমেন্ট, এটা যদি আপনি ছত্রিশ ইঞ্চি নেন ছত্রিশ ইঞ্চিও হবে, সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা দাম বাড়বে, চল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে।
বাড়বে। আচ্ছা, এটাতে আমরা কি কি ফ্যাসিলিটি পাচ্ছি?
এইটাতে পাবেন হলো আপনার দুই হাজার সাকশন পাওয়ার পাবেন, পঁচিশশো আরপিএম পাবেন, fifth generation auto heating clean system থাকবে, hundred percent copper motor with touch and sensor.
Fine. এরপরে আমরা দু একটা টি শেপ এবং কার্ভ শেপের দাম জানবো। যেমন ভাট্টির এই যেটা আমরা টি শেপ বলছি, এটা
জি, ভাট্টির ভাট্টির এটা হলো আপনার একদম একটু আপডেট টাইপের, যারা স্লিম পছন্দ করেন না, একটু আপনার চিমনির ভিতরে একটু স্লিম থাকবে, যেটাকে আমরা টি শেপ বলি, ঠিক আছে।
ওকে জি
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
হ্যাঁ, ওইখান থেকে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটা সাকশন পাওয়ার পাচ্ছে
এটাতে সাকশন পাওয়ার পাবেন তিন হাজার প্লাস।
এবং এটাতে অটো হিটিং ক্লিন
এটা এটা অটো হিটিং ক্লিন থাকবে, টাচ উইথ সেন্সর দুইটাই থাকবে।
ফাইন। আর এই যেটা আছে এরিস্টনের, আমরা বলছি এটা হাইড্রোলিক, হ্যাঁ ও এই পোর্শনটা ওপেন হবে,
এটা হলো হাইড্রোলিক বলা হয়। এটা যখন আপনি অন করবেন অটোমেটিকলি আপনার গ্লাস ডোরটা ওপেন হবে। হ্যাঁ, ওপেন হয়ে আপনার স্মোকটা ওইভাবে সে টেনে নিয়ে যাবে, ঠিক আছে।
নিয়ে নিবে। এবং এটা দেয়ালে সেট আপটা এরকমই হবে, এই যেভাবে আমরা চুলা থেকে হয়তোবা হাইয়েস্ট আর একটু উপরে হতে পারে, হ্যাঁ।
এক্সাক্ট লুকিংটা এমনই থাকবে। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই থাকবে। ওটা আপনার এক একজনের হাইট অনুযায়ী ওটা মেজারমেন্ট করে সেট আপ করতে হবে।
তো এইটা আমরা কত সাকশন পাওয়ার পাচ্ছি
এইটাতে পাবেন হলো আপনার পঁচিশশো।
এবং এটাতে টাচেও কাজ করবে, দুইটাই
এটাতে এটা টাচে এবং সেন্সরে, এবং এটা পাবেন হলো আপনার auto clean, not for heating clean, only heating auto clean.
Auto clean. আচ্ছা, এটা বড় অয়েল কালেক্টিং ট্রেটা কিন্তু এরকম, আর প্রত্যেকটা অয়েল কালেক্টিং ট্রে থাকবে।
এটা ট্রে দেওয়া আছে, ন্যানো কোটিং করা, প্রত্যেকটা দেওয়া থাকে, প্রত্যেকটা ট্রে দেওয়া থাকে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই আমি জাস্ট আপনাকে ছোট করে একটা প্রশ্ন করব, বেসিক যেটা, মানে আমরা যতগুলোই কিচেন হুড দেখালাম, আহ এইগুলার একটা বেসিক গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কত বছর কি দিচ্ছেন?
আপনার এগুলাতে আমরা গ্যারান্টি দিচ্ছি মূলত আপনার তিন বছর replace guarantee, five year service warranty.
Replace কি ধরনের, মানে যে পার্টসটা নষ্ট হবে সেটা টাচ হলে টাচ চেঞ্জ, মোটর হলে মোটর চেঞ্জ, সেন্সর হলে সেন্সর চেঞ্জ।
পার্টস, ইলেকট্রিক্যাল পার্টস, যেই পার্টস প্রবলেম হবে সেই পার্টস রিপ্লেস করে দিবে। সেটা টাচ প্যানেল, মোটর হলে মোটেল, সার্কিট হলে সার্কিট, এনিওয়ান, মানে Electrical যে কোনো ডিভাইস নষ্ট হবে ওইটাকে আমরা রিপ্লেস করে নতুন আরেকটা আপনাকে সেট আপ করে দিব।
Okay fine. আচ্ছা
আর পাঁচ বছর পাবেন ফ্রি সার্ভিস,
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা যে চুলাগুলো গিফট করছি, অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই চুলাগুলাতে কোনো সার্ভিস বা এটার same warranty.
same same warranty same warranty guarantee.
Okay, আর এখন যে ছোট প্রশ্নটা আমি করব সেটা হচ্ছে, চুলা তো আমাদের দুটো ইসেই আছে, natural গ্যাসেও আছে, আর বলতে হবে আপনি সেই সময় পাবেন।
L P N G, ওটা আমাদেরকে বলতে হবে আপনি কিসে কি ইউজ করবেন। হ্যাঁ, ওইটা বললে আমরা ওই ক্যাটাগরি আপনাকে দিব।
আচ্ছা,
যখন যেটা ইউজ করবেন জাস্ট আমাকে বললে হবে যে আমি এলপিতে ইউজ করবো বা নেচারের লাইনে ইউজ করবো, তখন আমরা ওই ক্যাটাগরির প্রোডাক্টগুলোই আমরা আপনাকে দিয়ে দিব।
এলজিতে ইউজ করব। সো এই ছিল আইএসপি ইন্টেরিয়র থেকে একটা best Eid deal offer. So যারা যারা বেস্ট ডিলে এই প্রোডাক্টটা পারচেস করতে চান তারা অবশ্যই এই শপটি ভিজিট করবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে লিঙ্ক। আর যারা সরাসরি শপটিতে আসতে পারছেন না তাদের জন্য কিন্তু অনলাইনে চৌষট্টি জেলায় একেবারে ঘরে বসে প্রোডাক্ট পারচেজের অপশন আছে। সেক্ষেত্রে আপনারা হয়তোবা এই প্রোডাক্টের ক্ষেত্রে আমি যতটুকু জানি ফাইভ হান্ড্রেড থেকে থাউজেন্ড টাকার মতো ডাউন পেমেন্ট বা অ্যাডভান্স করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখা হবে এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।